আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে একটা ভিডিও দেখলাম এক শয়তানের বাচ্চার, একটা শয়তানের বাচ্চার একটা ভিডিও দেখলাম। ইতালিয়ান মহিলা, এ বাংলাদেশি, ইতালি থাকে। তো এই একটা ভিডিও ছাড়লো, সে বলতেছে যে, আচ্ছা বলুন তো, আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা প্রবাসীরা যারা আছেন, তারা কাজ শেষ করার পরে রাত্রে যখন ঘুমাইতে যান, তখন আপনার কাছে কীরকম মনে হয়, কিভাবে ঘুমান? আর আমাগো কিছু কিছু ভাইয়েরা আছে, ভদ্রলোকেরা আছে, বুঝছেন নি? কমেন্ট তো করছে সেরকম কমেন্ট, বুঝেন না, সেরকম কমেন্ট। এখন চিন্তার বিষয় হইলো, 30 সেকেন্ডের একটা ভিডিও, 30 সেকেন্ডের একটা ভিডিও, সে যদি 2 দিনের ভিতরে 10,000 ভিউ হইতে পারে, 4000, 5000 কমেন্ট হইতে পারে, তাহলে আমার সমস্যা কি? আমি কি দোষ করলাম? হ্যাঁ, এর ভিডিওর 2 দিনের ভিতরে যে এত ভিউ হইতে পারে, এত কমেন্ট, এত শেয়ার হইতে পারে, আমার হইতে পারে না? এত দাম, কারণ কি? কারণ কি ভাই? এই কথাটা বলি, এতগুলো, আর আমার ভাইয়েরা, আরে বাপরে, কি সুন্দর কমেন্ট। ও, ভালো কিছুতে কমেন্ট করবে, ভালো কিছুতে শেয়ার করবে, মানুষের এটা নাই, বুঝছেন? মানুষের এটা নাই।